পারফেক্ট চিপস যদি বাড়িতে বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু সবারই খুবই ভালো লাগে, ছোট বড় সকলে ভীষণ মজা করে খায়। দেখতে পাচ্ছ কতটা ধবধবে হয়েছে। নমস্কার বন্ধুরা, Simple Cook With Poly পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো কথা না বাড়িয়ে চলো ঝটপট শুরু করে দিই আজকের রেসিপি। এর জন্য আমি এখানে 2 কিলোগ্রাম আলু নিয়েছি। আলুটা ধোয়া নেই, তো যাই হোক আমি ছাড়িয়ে নিয়ে ধুয়ে নেব। তো আমি পিলার নিয়েছি একটা, তো এভাবে দেখো পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। তারপর এটাকে ধুয়ে নেব ভালো করে, যাতে করে নোংরাগুলো বেরিয়ে যায়। তো সবটাই আমি ছাড়িয়ে নিচ্ছি, দেখো জলে ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপর এগুলোকে একটা গ্রেটার দিয়ে কেটে নেব। তো দেখো আমার এরকম একটা কাটা নিয়েছি। তো প্রথমে আমি একটা এরকম যে ডিজাইনারটা থাকে সেটা দিয়ে কেটে নিয়েছি, খুব সাবধানে কেটে নিতে হবে। আর আমি জলের মধ্যে নিয়েছি যাতে করে সরাসরি জলের মধ্যে চিপসগুলো পড়ে যায় বা আলুগুলো, কাটা আলুগুলো পড়ে যায়। তাতে করে কি হবে, আলুগুলো কালো হবে না। কেউ চাইলে কিন্তু আলাদা করে করে নিয়ে জলের মধ্যে সাথে সাথে ডুবিয়ে দিতেই পারো, তাতে কোনো অসুবিধা নেই। তো দেখতে পাচ্ছ এটা ডিজাইন হয়ে গেছে। এবার হচ্ছে আমি যেটা এমনি প্লেন থাকে মানে সেটাতে করে কেটে নিচ্ছি, প্লেন যেগুলো যে কাটাটা থাকে সেটাতে করে দেখতে পাচ্ছ। এভাবে কাটলে পরে একবারে সমান সমান হয়। ছোটোবেলায় যখন চিপস বানাতাম তখন কিন্তু এতটা সুবিধে ছিল না, তাই বটি বা হেঁসোর সাহায্যে কিন্তু আমরা কাটতাম। তো যাই হোক ছোটো বড় হতো। তো আমি সবটাই কেটে নিচ্ছি। তারপর কিন্তু জলে মোটামুটি আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। যদি হাতে বেশি সময় থাকে 2-3 ঘন্টা রাখতেই পারো, তাতে করে যে আলুর যে কষ সেটা বেরিয়ে যাবে আর পাঁপড়গুলো কিন্তু ভীষণভাবে ধবধবে সাদা হবে। দেখতে পাচ্ছ। তো এটা ভিজিয়ে রেখে দিলাম। এভাবে ভিজিয়ে রাখলে আমি আগেই বলেছি আলুটা কিন্তু মানে চিপস যেটা তৈরি হবে সেটা কিন্তু বেশ সুন্দর হবে দেখতে। তো দেখো এখানে আধ ঘন্টা হয়ে গেছে। এবার এটাকে খুব ভালো করে জল পাল্টে ধুয়ে নেব। 3 থেকে 4 বার জল পাল্টে কিন্তু ধুয়ে নিতে হবে যতক্ষণ পরিষ্কার হবে। দেখতে পাচ্ছ কতটা ভাবে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব জল। জল কিছুটা পরিমাণ এখন দিচ্ছি, তারপর দিয়ে দেবো লবণ। এখানে বড় চামচের 1 চামচ লবণ দিতে হবে, তাতে করে বলি যে কেননা আমি যখন এটা সেদ্ধ হয়ে যাবে তারপর জলটা নিংড়ে ফেলবো, তারপর দিয়েও আবার জল দেবো। তো সেই কারণে জলের লবণটা একটু বেশি দিয়ে দিলাম, আর খেতেও কিন্তু ভালো লাগবে। তো দেখো আমি আবার ওইভাবে একটু হাত দিয়ে নেড়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে এটাকে একটু ফুটে উঠতে দেবো। দেখো হালকা ফুটে উঠেছে। ফুটে ওঠার পর কিন্তু এটাকে 3 থেকে 4 মিনিট মতো রান্না করে নিতে হবে। তো এভাবে মাঝে মধ্যে একটু নেড়ে দেবো যাতে করে ওপর নিচ হয় আর সেদ্ধটা সবগুলোই সমানভাবে হয়। তো দেখতেই পাচ্ছ। তো এখানে আর ঢাকনা দিচ্ছি না। তো এখন কিছুই হয়নি, শুধুমাত্র জলটা ফুটে উঠেছে। এবার এটাকে সেদ্ধ করে নেবো। কতটুকু সেদ্ধ করে নিচ্ছি তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই সেদ্ধ করার বিষয়টা কিন্তু একটা ভীষণ ইম্পর্টেন্ট একটা পদ্ধতি। কেন হচ্ছে এই যে সময় যদি আমরা ঠিকঠাকভাবে সেদ্ধ না করি বা কম বেশি হয় তাহলে কিন্তু আমাদের চিপসগুলো পারফেক্ট হবে না আর খেতে কিন্তু ততটা ভালো হবে না। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা সেদ্ধ করবে।
অনেকটা গরম রয়েছে। দেখো এভাবে নেবে নিয়ে যখন দেখবে যে এভাবে মানে কেটে যাচ্ছে আঙুল দিয়ে, তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে জলটা ঝরিয়ে নেবে আর একটু ওপর নিচ করে দেবে। তো দেখো আমি এখানে জলটা ঝরিয়ে নিচ্ছি। এবার কিছুটা ঠান্ডা জল দিয়ে দেবো, খুব বেশি নয়। দেখো একবারই জলটা উপর থেকে ছড়িয়ে দেবো, তাতে করে যে লবণটা বেশি আছে সেটা কিন্তু চলে যাবে আর আলুর যে আঠালো একটা রস সেটাও কিন্তু বেরিয়ে যাবে। এবার ভালো করে জলটা ঝরিয়ে নেব। এবার চলে যাব শুকোতে। রোদের উপর কিন্তু ডিপেন্ড করছে যে তোমার পাঁপড়টা শুকোতে ঠিক কতটা সময় লাগবে। আমার ছেলে মাথায় ছাতা ধরে রয়েছে আর দেখতে পাচ্ছ প্রচুর রোদ। তো যাই হোক, আমি এখানে সমস্ত পাঁপড়টা রোদে দিয়ে দিচ্ছি। এবার সবটা শুকিয়ে গেলে তোমাদের কাছে ফিরে আসছি। তো দেখো এখানে শুকিয়ে গেছে, আমি দুপুর 12টার দিকে দিয়েছি আর প্রায় সন্ধে হতে হতে কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে, মানে রোদের তাপটা বুঝতে পারছো কতটা ছিল। আর দেখো কতটা সুন্দর হয়েছে, এটা কিন্তু ভীষণই মুচমুচে হয়েছে। এবার তোমাদের ভেজে দেখাচ্ছি। তো কড়াই তেল দিয়ে দিয়েছি আর তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পাঁপড়। তো দেখো কতটা ধবধবে সাদা হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তোমাদেরকে বলবো অবশ্যই রেসিপিটা ফলো করে বানাবে। আর এইভাবে বানিয়ে কিন্তু তোমরা সারাটা বছর কিন্তু সংরক্ষণ করতে পারবে। তবে কি মাঝে মধ্যে একটু পাঁপড়গুলো রোদে দিতে হবে, তাহলে কিন্তু নষ্ট হবে না। সারাটা বছর এভাবে তৈরি করে খেতে পারবে। কতটা মুচমুচে, শুনতে পাচ্ছ আওয়াজ?
প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা দেখলে যে আমি কত সহজেই খুবই পারফেক্ট ভাবে আমি করে নিলাম আলু চিপস বা আলু পাপড়, একেবারে দোকানের মতো। কিন্তু বাড়ির তৈরি জিনিস সবসময় খুবই ভালো হয়। তো তোমাদের অনুরোধ করবো অবশ্যই অবশ্যই চিপসগুলো এইভাবে তৈরি করে একবার খেয়ে দেখবে আর কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। যারা নতুন বন্ধু রয়েছে এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে অনুরোধ করবো প্লিজ তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে। আমি নতুন ভিডিও দিলে খুব সহজে তোমাদের কাছে পৌঁছে যাবে। আমি ফলে আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখাবো অন্য একটা রেসিপিতে। নমস্কার।